সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24 নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। গতকাল আমি একটি আলোচনায় বলেছিলাম যে নিউ ইয়র্কে JFK এয়ারপোর্টে যেভাবে যুবলীগ নেতা মিজানুর রহমান এই এনসিপির শীর্ষ পর্যায়ের একজন নেতা জনাব আক্তার হোসেনকে যেভাবে আপনার ডিম ছুঁড়েছে, এতে আসলে যতটা অপমান বোধ হয়েছে এনসিপির নেতা, তার চাইতে বেশি অপমান বোধ করছে সারা বাংলাদেশ। বাংলাদেশ, আমরা পৃথিবীর বুকে কোনো দেশে আমরা হেয় প্রতিপন্ন হতে চাই না। আমাদের যে রাজনৈতিক অঙ্গনটা, রাজনৈতিক সহিংসতা, রাজনীতির মারামারি, কাটাকাটি, ফাটাফাটি, আপনারা যেভাবে বলেন না কেন, আমরা এই দেশ থেকে হাজার হাজার মাইল দূরে গিয়ে এটার প্রমাণ করতে হবে না যে আমরা একটি অসভ্য জাতি। এই অসভ্য জাতিটাকে পরিচয় করিয়ে দিল এই যুবলীগের নেতা জনাব মিজানুর রহমান। তিনি যেভাবে ডিম ছুঁড়েছেন, এতে আক্তার হোসেন একটি কথা বলেছেন, তার অত্যন্ত ভাবগাম্ভীর্যের একটি কথা, অত্যন্ত এই আপনার জুলাই আন্দোলনে যেভাবে আপনার পুলিশের সামনে রুখে দাঁড়িয়েছিল, বুলেটের সামনে দাঁড়িয়েছিল, তিনি এই কথাটা এভাবে বলেছেন যে আমরা তো আওয়ামী লীগ সরকারের বুলেটকেই ভয় পাই নেই, আমরা রুখে দাঁড়িয়েছি, বুক পেতে দাঁড়িয়েছি, আর একটা ডিম ছুঁড়েছে তাতে কি হয়েছে? এই কথাটা যদিও তার প্রচণ্ড অভিমানের একটি কথা, কিন্তু আওয়ামী লীগ দ্বিতীয়বারের মতো একটি ভুল করলো, সেটা হলো নিউ ইয়র্ক শহরে অর্থাৎ বিমানবন্দর JFK এয়ারপোর্টে তাকে ডিম ছোড়ার পরপর সারা বাংলাদেশ নয়, শুধু সমস্ত পৃথিবীতে এটা ভাইরাল হয়ে গিয়েছে যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের একজন এই যুবলীগ নেতা নিউ ইয়র্ক শহরে অর্থাৎ নিউ ইয়র্ক বিমানবন্দরে এই ডিম ছুঁড়েছে একজন এনসিপির শীর্ষ পর্যায়ের নেতাকে। এতে একদিকে যেমন আওয়ামী লীগ তার যে রাজনীতির বর্তমান যে পরিস্থিতি আপনারা সবাই জানেন যে একদিকে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পথে, অন্যদিকে বাংলাদেশ ছাত্রলীগ প্রায় এক বছর হলো তারা নিষিদ্ধ হয়েছেন, তাদের সকল প্রকার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের এই সকল প্রকার কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, যদিও এখন পর্যন্ত তাদের নিবন্ধন বাতিল হয়নি। এটা আমি আপনার অন্যভাবে বলছি যে রাজনীতিক আপনার গণতান্ত্রিকভাবে একটি দলের নিবন্ধন বাতিল করাটা এতটা সহজ নয়। তারপরেও যদি বাতিল হয় কোনো আইনানুগ এতটা সহজে হয়তো হবে না। পরবর্তী সংসদ অধিবেশন না করা পর্যন্ত আওয়ামী লীগকে এই আপনার তার নির্বাচন কিংবা তার কার্যক্রম বন্ধ করাটা খুব বেশি একটা সহজ হবে না। যাই হোক, গতকালকের এই ঘটনায় এখন প্রশাসন কিন্তু একেবারে নড়ে চড়ে বসেছেন। যদিও এই আক্তার হোসেনকে ডিম ছোড়ার যে বিষয়টি, যেই ব্যক্তি ডিম ছুঁড়েছে তাকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু এই আপনার নিউ ইয়র্কের আইনে এটা খুব সহজ একটি বিষয়। তার কারণ সেখানেও বিক্ষোভ হয়, এই আন্দোলন হয়, জুতা মারামারি হয়, ডিম ছুঁড়ে মারা হয়, কেক মারা হয়, এরকম মুখের মধ্যেও মেরে থাকে। এটা নিছক একটি ঘটনা এবং এটা নিউ ইয়র্কের যে আপনার যুক্তরাষ্ট্রের যে আইন, সেই আইন অনুযায়ী হয়তোবা খুব সামান্য একটি বিষয়, যার কারণে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু তাকে ছেড়ে দিলেও কিন্তু আমি বলেছিলাম যে শামীম ওসমানের যে বিষয়টা, যে শামীম ওসমানকে 2023 সালে যেভাবে আমেরিকাতে এই আপনার নিউ ইয়র্ক শহরে অপমান করা হয়, অপদস্থ করা হয়, তিনি কিন্তু বলেছিলেন যে নিউ ইয়র্ক শহরটা কিন্তু তোমাদের একার না। ঠিক এরপর দিন সকালবেলা নোয়াখালীতে এই যারা শামীম ওসমানের উপর হামলা করেছিল তাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, তাদের উপর তাদের আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোনকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়েছিল। ঠিক একই ঘটনা কিন্তু পুনরাবৃত্তি করলো সেটা আওয়ামী লীগ, অর্থাৎ আওয়ামী লীগের যুবলীগের নেতা মিজানুর রহমান, তিনি যেই কাজটি করেছেন, এই যদিও আজকে আপনারা জানেন সবাই যে পুরো ঢাকা শহরে আজকে প্রায় 244 জন গ্রেফতার হয়েছে। এই গ্রেফতারের মধ্য দিয়ে একটি জানান দিয়েছে যে প্রশাসক একেবারে এখন নড়ে চড়ে বসেছে আওয়ামী লীগকে গ্রেফতার করার জন্য। আজকে সারাদিন বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে। মিছিলের ভাষাগুলো এরকম ছিল যে লীগ ধর জেলে ভর, একটা একটা লীগ ধর, একটা একটা জেলে ভর। হ্যাঁ, তারপর ফ্যাসিস্ট বিষয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক মিছিল হয়েছে, সংগ্রাম হয়েছে। যাই হোক, ফার্মগেট থেকে আজ আপনার মিছিলের প্রস্তুতকালীন সময়ে 50 জনকে গ্রেফতার করা হয়েছে এবং বিভিন্ন এলাকা থেকে এই 244 জনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে 14টি ককটেল পাওয়া গেছে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঝে। এর মধ্যে গণপিটুনি খেয়েছে অনেকে। যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে প্রথমে বলেছিলাম যে আওয়ামী লীগ একেবারে চরমভাবে ভুল করলো গতকালকের এই ঘটনায়, কারণ এখন বিএনপি, জামাত, এনসিপি সহ প্রত্যেকটি দলের নেতাকর্মীরা কিন্তু এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে ক্ষুব্ধ, তাদেরকে যেখানে পাবে সেখানে গণপিটুনি দিবে। এটা কিন্তু এ থেকে কিন্তু বাঁচার কোনো উপায় নেই।
অথচ এই যারা একেবারেই সাধারণ মানুষ, যারা এই বিভিন্ন গ্রামগঞ্জে বাস করেন, তাদের কিন্তু কোনো দোষ নেই। তারপরেও এখন দোষ একটাই, তাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় হামলার সাথে জড়িত হচ্ছে, যার কারণে আওয়ামী লীগের যাকেই পাবে তার প্রতি তাদের যে ক্ষুব্ধ মানে জেদ, সেই জেদটা কাজ করছে এই মুহূর্তে, তার এই প্রতিফলনটা ঘটাবে এই আওয়ামী লীগের নেতা এবং কর্মীদের উপর। এই মুহূর্তে আপনার বিএনপির ভাষা একরকম, আওয়ামী লীগের ভাষা একরকম, জাতীয় পার্টির ভাষা একরকম, জামাতের ভাষা আরেক রকম। আসলে এত কিছু করার পরেও কিন্তু গতকালকে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও গালাগালি করেছে বিএনপির নেতাকর্মীদেরকে, আপনার জামাতের নেতাকর্মীদেরকে, এনসিপির নেতাকর্মীদেরকে। তারপরেও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন বললেন যে আমরা আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়েই নির্বাচন করতে চাই, তখন কিন্তু এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু একেবারে সমালোচনার মুখে পড়েছেন। তার কারণ হচ্ছে গতকালকে এত বড় একটি ঘটনা ঘটার পরেও তিনি কিভাবে আওয়ামী লীগকে নিয়ে, জাতীয় পার্টিকে নিয়ে আপনি নির্বাচন করতে চায়, এর রহস্যটা কোথায়? সেই রহস্যটা হয়তোবা আওয়ামী লীগের দীর্ঘ ১৬ বছরে বিএনপির নেতাকর্মীদেরকে যেভাবে মদত দেওয়া হয়েছে, তাদেরকে সেভ করা হয়েছে এবং তাদের সাথে হয়তোবা কোনো গোপন চুক্তি ছিল, সেই চুক্তির ভিত্তিতে হয়তোবা তারা এখন আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে যাচ্ছে না, জাতীয় পার্টি ছাড়া নির্বাচনে যাচ্ছে না। যার কারণে এখন মানুষ কিন্তু আর বোকা নেই, এই মানুষ কিন্তু সমালোচনা করছে, অন্যান্য দলের নেতাকর্মীরা সমালোচনা করছে, সাধারণ মানুষ সমালোচনা করছে যে বিষয়টা কি। আসলে এই বিষয়টা হয়তো খুব দ্রুতই আপনার এই গোপন তথ্যটা ফাঁস হবে। এই গোপন তথ্যটা তখনই ফাঁস হবে যখন আমরা দেখব যে বিএনপির নেতারা কেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড়া নির্বাচনে যাচ্ছে না। আজকে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ৫টি পয়েন্টে আপনার এই আওয়ামী লীগের যে নাশকতার একটা প্রস্তুতিমূলক যে একটা ব্যবস্থা নেওয়ার বিষয়টা ছিল, সেই বিষয়টা কিন্তু গোয়েন্দা সংস্থা এবং পুলিশ প্রশাসন এবং যারা বর্তমানে এই সেনাবাহিনীতে আছেন ঢাকা মহানগরীর দায়িত্বে, তারা কিন্তু বিষয়টা বোঝে। সেখান থেকে এই আপনার এই ২৪৪ জনকে গ্রেফতার করেছেন এবং ১৪, আমি একটু আগে বলেছি যে ১৪টি ককটেল আপনার উদ্ধার করেছেন।
আসলে বিষয়টা এখন একেবারে ভিন্ন হয়ে দাঁড়িয়েছে যে আমি যার জন্য, যে আমার জন্য ফাঁদ পাতে, আমি তাকেই আবার ক্ষমতায় আনার জন্য, তাকে প্রটেকশন দেওয়ার জন্য আমি যেভাবে উঠে পড়ে লেগেছি, এই বিষয়টা বিএনপির এই বিষয়গুলো কিন্তু মানুষ এখন সমালোচনা করছে। আরেকটি বিষয় নিয়ে বিএনপির এই ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ভারতীয় মিডিয়াতে যে এই জামাত ইসলাম নাকি তাদের কাছে 30টি আসন চেয়েছেন এবং তিনি বলেছেন যে তাদেরকে আর মাথায় উঠতে দেওয়া হবে না। আসলে বিষয়টা একেবারেই ভিন্ন রকম, কারণ 30টি আসন জামাত কখনোই চাইবে না, তার যথেষ্ট কারণ রয়েছে। এই মুহূর্তে যদি নির্বাচন করে, আমি মনে করি এই জয়ের খুব কাছাকাছি এই জামাত ইসলাম চলে যাবে। অন্যদিকে ফখরুল ইসলাম আলমগীর বলেছেন তাদেরকে মাথায় উঠতে দেওয়া হবে না। আসলে জামাত ইসলাম মাথায় উঠতে হবে না, তারা তো অনেক আগেই উঠে গেছে, যার কারণে এইসব অপ্রাসঙ্গিক কথা বরঞ্চ দলের জন্য অত্যন্ত ক্ষতিকর এবং মানুষ তাদেরকে খুব সহজলভ্য রাজনীতিবিদ মনে করছেন। ধন্যবাদ।